আপনারা তো সবাই জানেন যে আমরা দীঘাতে গেছিলাম বেড়াতে। দীঘাতে গেছিলাম বটে, কিন্তু আমরা গিয়েও খুব অসুবিধার মধ্যে পড়েছিলাম। কারণ আমার যে নদীর থেকে যে বোনটা এসেছিলো, সেই বোনটার শরীর খারাপ হয়ে পড়েছিল। তার জন্য আমরা হোটেলে ভালো মন্দ কিছু খেতে পারিনি। আর খেতে গেলেও সবাইকে ভয় লাগছিল যে না আমরা খাবো না, কারণ একজনা তো অসুস্থ হয়ে পড়েছিল, তার জন্য কেউ ভালো মন্দ খায়নি। তা ওখান থেকে আমরা চলে আসবো একদিন পরে, সেখানে আমরা 5 দিনের মাথাতে বাড়িতে এলাম। তো সেই জন্যে বাড়িতে এসে একদিন রেস্ট নিলাম। কালকে এসেছি বাড়িতে, রাতটা রেস্ট নিয়েছি, আজকে দিনটা রেস্ট নিলাম। রাত্রের বেলায় বোনরা চলে যাবে কালকে, জামাই মেয়েও হয়তো কালকে চলে যাবে, মরুরা তো কাছেই, আর নদিয়ার বোনগুলো ওরাও শরীরটা সুস্থ হোক তারপর হয়তো যাবে। সেই উপলক্ষে যে আমরা এসছি, আমরা কিছু খেতে পারিনি ভালো মন্দ, সেই জন্যেই আজকে বাড়িতে আমি হাঁস নিয়ে এলাম আর পোলট্রি মুরগি নিয়ে এলাম, যে আজকে রাত্রে সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাবো, খেয়ে দিয়ে কালকে তারপর আর আনন্দ সহিত বাড়ি যাবে সবাই। রতন মানে ও তো থাকতেই চাইছিল না, কিন্তু ওকে খুব রিকোয়েস্ট করে রাখা হলো আজকে। আজকে রাত্রে খাওয়া দাওয়া করুক, কালকে সকালবেলা হয়তো সকালে হোক বিকালে হোক দুপুরে হোক, কালকের দিন দেখি যত সময় রাখতে পারবো রাখবো, তারপরে হয়তো ওরা যাবে। তারপরে দেখতে থাকুন আজকে কি রান্না বান্না হচ্ছে। কিন্তু হাঁসের মাংস নিয়ে এসেছি আর পোলট্রি মুরগি নিয়ে এসেছি। দেখো এখানে সব কাটাকাটি চলছে।
বেগুন ভাজা আর মাংস,
আর মাংস রাত্রের খাবার।
হ্যাঁ, আর কিছু করতে হবে না।
পাতলা ঝোল হবে হাঁসের।
হ্যাঁ, পাতলা ঝোলই করবা।
আর মেয়ে, দুই মেয়ে খায় না
হাঁস
হাঁস, তাদের জন্য পোলট্রি আনা হয়েছে। তাহলে মাংসটা ঢেলে নিই। আজকে গোটা গোটা হাঁস আনা হয় না, হাঁস আজকে বাজার দিয়ে কেটে নিয়ে আসা হয়েছে। এ নাও মৌ, এই তো সবাই খাও। পিয়া কি বানাইছে একটু একটু খাও।
কি এটা
খেয়েই বলো পিয়া বানাইছে।
জিনিসটা কি না দেখলে
এমন ধরতে বুনি
দারুণ টেস্ট, আমি খেলাম তো একটা।
দে চামচ দে, তুলে তুলে এক এক পিস দে।
ভালো সুন্দর বানিয়েছে খাবারটা,
কালাকাঁদ নাকি?
হ্যাঁ, কালাকান বানাইছে।
দেখে তো খুব ভালো লাগছে।
পঙ্কার একটা দিয়ে দাও মুহে, উঠে চামচ দিয়ে।
আমার হাতে মাংসের গন্ধ।
না পঙ্কজ ইয়ে করেন, কেটে নে আগে মাংসটা।
ঠান্ডা ঘুম আসতেছে।
ওরে
মার আবার ঠান্ডা।
হ্যাঁ ধর,
আমার মার
ওই ওই দাদা ঘরে চলে যান।
যাও ওই ঘরে শুয়ে পড়ো, যাও।
যাও নাতি পুতি যাও, বসো কাজে।
না ওই লাস্টে ঘরে শুয়ে পড়ো, ওই ঘরে ফাঁকা কেউ নেই।
হ্যাঁ
যাও লাইটও জ্বলতেছে, শুয়ে পড়ো, একটা বালিশ নিয়ে শুয়ে পড়ো।
কারণ ঘুম আসতেছে, ঘুম আসতেছে তোমার। দুপুরে ঘুমাও না একটু, যাও ঘুমাও।
তারপরে খাওয়া দাওয়া করে তারপর যায় না, যাও শুয়ে পড়ো, যাও যাও ডাকা টুকি দিয়ে শুয়ে পড়ো।
আসো শুয়ে পড়ো।
যাও।
যেটা একটা খাবে এগুলো।
আমার মা কমজোরি হয়ে গেছে, ওই জন্য বলছে শোবো। তা যাক শুয়ে শুয়ে পড়ো।
বয়স হয়ে গেছে না।
কি হয়েছে সোনা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই জলটা
এই আমার দাদার একটা দে, হাম হাম করে খেয়ে নাও, হা করো হা করো। ওই যে তোমার রাধা তোমাকে খাওয়াচ্ছে, তাড়াতাড়ি খাও। ও কিনলো
খেয়ে দেখি তাহলে কি জিনিস বানাইছে।
আমি পালাই গা।
তুমি জামা সোয়েটার পরো না কেন দাদা? তুমি বলে আমার কোলে চাপে চাপে
বলো আমি
ভালো লাগছে।
বড় হয়ে যাচ্ছ।
শাহিনশাহ, বলো আমি শাহিনশাহ।
আজকে তো পুজো,
আজকে পুজো, কি পুজো?
কাল দেখো
এই বলতে দিদিমা পুজো, বল বল বল।
না বাবা, আজকে কালী পুজো,
হ্যাঁ
দিদিমা পুজো আজকে, তোমারও দিদিমা পুজো।
খুব সুন্দর লাগছে।
স্বাদ লাগছে?
কালী পুজো।
রিঙ্কু খা, মরু, তোর ভালো লাগছে?
খেলাম আমি তখন দুটো ফার্স্ট বানিয়ে পিসিমণি আমাকে আগে খাওয়াই দিল।
পঙ্কজের একটা মুখে দিয়ে দে।
আমি আর খাবো না, অনেক আমি খাবো
ভালো লাগছে।
আর এটা খোয়াতে তৈরি, এটা তো ভালো লাগবেই।
না, আর খাবো না। দেখো দিদি কি সুন্দর তোরা খাওয়াই দিল বাড়ি রে।
ভালো হয়েছে? এবার ভালো হয়েছে, খুব ভালো হয়েছে না?
ভালো।
তাহলে
খোয়া তো ভালো তো লাগবেই, কারণ আর খোয়া জিনিসটা কিন্তু অনেকে চেনে না।
কি নিয়ে আছে?
আমাদের এখানে দুধ ফুটিয়ে ফুটিয়ে একবারে মানে ই করে ফেলে, মানে চাপ চাপ করে ফেলে, মানে শুকনো, সেটাকে খোয়া বলে এখানে। সেই খোয়া দিয়ে তৈরি করা।
আমরা তো টেস্টফুল মাছ, তাই ও খায় না। আমরা খেলাম এত সুন্দর মাছ।
ওই মাছটা এত সুন্দর লেগেছিল না,
ও খায় না, আমার
আমি খাই না, রাজা দিয়ে দিছি।
সে লম্বা লম্বা বেলে মাছ বলে না, ওটা সোরা মাছ নাকি বলছিলেন।
বেলে মাছ না, ওইটা বেলে মাছ না, বেলে মাছটা অন্য রকম মাছ।
আমি শুধু বলছি হেভি টেস্ট, খালি ঝোলটা খাইয়া, আর মাছগুলো রাজা বাবারে দিয়ে দিছে।
হ্যাঁ দারুণ টেস্ট, হ্যাঁ দারুণ স্বাদ। জ্যান্ত যে চিংড়ি মাছ তুলেছে না, দারুণ স্বাদ হয়েছিল, পুরো
পুরো জ্যান্ত
পুরো জানতো ধরে যাবে, জানতো সবাই ধরে যাবে।
জ্যান্ত সমুদ্র থেকে ধরেছি আমরা
গলদা চিংড়ি,
বলদা
এ বড় বড়
না, এইরকম সাইজ, এত বড়
এত বড়
চিংড়ি, এরম বড় বড়, আমরা কাঠ নিজেরাই বাঁচছি বল।
এই চিংড়িটা দিকে পাওয়া যায় না।
তাহলে তো বিশাল স্বাদ না?
ওই চিংড়ি এখানে নাই। 400 টাকা কেজি, আর বেলে মাছ এসে 150 টাকা কেজি।
থালাটা ধরে দাও, তোমরা কি আর খাবা? ভালো লাগলে নাও, আর একটা নাও।
ভালো লাগছে।
আর একটা নেবা তুমি? এ রাজা আমার ভালো লাগছে, আর দুটো দাও তো, ওর পরে চরম লাগছে।
সবাই রয়েছে কিন্তু চম্পা আর তিতলি নাই, ওই জন্য বাড়িটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে, আর নাহলে আর একটু ভরা ভরা লাগতো।
আচ্ছা বৌমা আসবে কেন?
বাপের বাড়ি গেছে।
বৌমা বাপের বাড়ি গেছে,
হ্যাঁ,
হ্যাঁ ওই জন্য তো তোমার ছোট এটারে দেখতে পাচ্ছ, নাহলে এতক্ষণ কত কিছু করতো।
মিস হয়ে গেল। না আমি ভাবলাম যে পরে আসবো মনে হয়, আমি সেটা মনে করেছি। ও তো পরেও আসে না,
হ্যাঁ
আর দুলাল আর কখন কখন আসবে?
আমি তাই ভাবি,
তিতলি পড়াশোনা করে, বাড়িতে পড়াশোনা করে পরে নিয়ে আসে।
এবার দি রাজা আমার একটা দিয়েছো, টেস্ট পেয়ে গেছে।
আসবে একটু পরে আস।
আমি তো ভাবলাম একটু পরে আসবে বোধহয় চম্পা। তো এই জিজ্ঞেস করছে পঙ্কজ খাচ্ছে না, গেছে বাইরে বাইরে।
না, ও বাড়ি নাই। এত টেস্টি হয়েছে, শাশুড়ি বানাইছে, জামাই এখন খাইয়েই যাচ্ছে।
বাহ,
রেখে দিলাম।
তাও তো বৌদি একটা খাওয়াই দিল, দিদি দুইখান দিল, তিনখান খেয়ে ফেলাইলো।
ওদি একটা গাবলা থালা দাও।
বৌদি দেখো বেগুনটা মনে হচ্ছে বুড়ো হবে, আমি দেখে মনে হচ্ছিল। ভাজা দেখতে ভালো হবে ভাজলে।
আদা রসুন একসঙ্গে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা,
আমার ঠাকুর
পেঁয়াজটা দিয়ে দেবো।
আমি গোলমরিচ বেটে নিচ্ছি।
হ্যাঁ বাটো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন একটু একটু রাখবা। আদা রসুন দেওয়া হয়ে গেছে, এবার লঙ্কা আর জিরে। বেশ 5 টাকা।
কত দূর?
এই তো বেশি দূর নাই, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, আরে বাবা, আমি আরো তাড়াহুড়ো করে আসলাম, যেদিকে রান্না করে মনে হয় আমার জন্য বসে রয়েছে সবাই, মনে হয় আমার জন্য খেতে পারছে না। এসে দেখি এখনো মাংসটা বানায় না।
না তোমাকে ছাড়া খাওয়া যাবে? ওই যে লবণটা দে।
হ্যাঁ, কি করেছে?
তোমাকে ছাড়া খাওয়া যাবে?
এতগুলো মানুষ দিয়ে গেলাম কাজ করতে,
অতগুলো মানুষ দিয়ে গেছে বলো। কত জায়গা গেলাম।
তুমি অনেক কি করতেছ?
আমি এখানে পোলট্রি আর বেগুন ভাজা।
আর ভাতটা হয়ে গেছে তো, পোলট্রি বেগুন ভাজা, এদিকে মাংস আছে, তাহলে কি খালি ভাত কটাই রাঁধছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে। ভাত হয়ে গেছে। হ্যাঁ শুধু ভাতটাই আমরা রান্না করছি।
লবণটা দিয়ে দেবো।
কিসের মাংস বৌদি?
এটা হাঁস,
তুমি ভালো খাও
হাঁসের মাংস তো ভালো খাই, কিন্তু
রাত্রেবেলা।
হলুদ
রাতের বেলায় তো আমি খাই না মাংস। তা বেগুন ভাজা দিয়ে খাবো।
হলুদ তাহলে তোমার জন্য বেগুন
আর দু চার
হলুদটা দিয়ে দিলাম।
ভাজা আছে।
পিস খেলে কিছু হবে না, দু চার পিস খেলে কিছু হবে না, একদিন খেলে কি হবে? তুই ডেলি খাচ্ছিস
একদিন কোথায়, একদিন কোথায়, একদিন একদিন করতে করতে মাসে মাসে 15 দিন হয়ে যায়।
বেশ, 15 দিন হলে কিছু হবে না, একদিন বাদে একদিন খেলে কিছু হয় না।
দাদা বাড়ি একদিন খাবা তো কি হবে?
যাই হোক, এসছি আমরা কাজ থেকে বাড়িতে এসে, বাড়িতে এসে একটু বিশ্রাম করে এদিকে আবার দাদা বলছে বাড়ি তাড়াতাড়ি চলে, বাড়ির সবাই চলে এসে আমি একটু ঘুমিয়ে পড়ছি, শুয়ে পড়ছি, তো একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি কি 8:45 বেজে গেলাম, কি সর্বনাশ করছে রে। হ্যাঁ, তাড়াতাড়ি ছুটে ছুটে এলাম।
সব শেষ হয়ে গেল না?
জামাইবাবুরা সবাই এসে বলছে, জামাইবাবু তুমি কথা কও না যে।
তোরা আসবি।
কথা কব তাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তুই চুপটি মারে বসে রয়েছে, আমারও তো ডেকে আসতে পারতাম।
ও এসছে অনেক সময়, ও তো অনেক সময় এসছে।
আরে বিশেষ করে কি হয়েছে জানিস, দাদা জানে যে আমি খাসের মাংস ভালো খাই, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো সারাদিন রান্ধি, আর রাঁধতে রাঁধতেই আমার দিন কাটে। আজকে চুপি সারে এসে এই যে চুপ করে বসে রয়েছি, রানবে আর বৌদি কবে যে কখন হয়ে গেছে।
তা আমারও তো একটু ডাক দিয়ে আসতে পারতো বাড়ি, আমি যাচ্ছি, আমি তো ঘুমাই গেছিলাম।
আমি জানি তোমার সারপ্রাইজ দেবো, তুমি তো তার আগে জানিয়ে ফেলাই তো, তা তো আমি জানি না।
তা না, তাড়াতাড়ি রান্না টান্না করো, রাত অনেক হয়ে গেছে। হাঁসের মাংস তো একটু ভালো খাই, তা রাতের বেলায় বলে দুই পিস খাবার নি, তার আমি খাবো।
তাহলে এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, মাংসটা আমি ঢেলে দেবো।
একবারে দোকান থেকে কিনে পরিষ্কার করে ছাড়িয়ে কেটে পিস করে নিয়ে
আজকে আর বাড়ি করা হয় না টাকাটা,
সব দোকানে, দোকান থেকে ওই মেশিনে ছাড়ানো হয়, পরিষ্কার করে হয়।
দোকানে। হ্যাঁ, সাবান তো তারপর আবার হাতে তোলে,
হেবি সুন্দর পরিষ্কার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পুরো পরিষ্কার হয় না তো।
তোমার পঙ্কজ পরিষ্কার করলো, ছোট ভাই পরিষ্কার করলো এত সুন্দর করে।
হ্যাঁ
তাহলে রান্না হয়েছে তো কখন?
পরিষ্কার বলতে ভিতরে যে লোমটাম ছিল ওইগুলো পরিষ্কার করলাম।
খোকন রে আর রতন রে কষানো মাংস দেবো, আর তোকে দুই বাইরে দেবো না।
না আমরা আমরা না না আমরা তো আমরা ঢেউ কিন্তু আমরা পাবো না।
তুই তো এখন কষানো খেলে ভাতের সাথে খাবি না, ওই জন্য তোকে দেবো না।
গণেশ দাদা ঢুকে আছে।
ওই জন্য ওই তিনজনকে দেবো।
না ভাই, আমার দাদাকে একটু দিও এক পিস করে, বেশি দিও না,
শোনো শোনো, দিন আমাকেও একদিন আসবে।
না, দুলালটা যদি এখন কষানো দিই তখন ভাতের সাথে দিতে গেলে কবে না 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 আমি খাবো না।
এক পিস করে দিও। ওটা কি কয় দাদা?
কথাটা কিন্তু তা না, শীতকালে কষানো মাংসটা খাতি বেশি ভালো খায়।
তাহলে
তুমি অর্ধেকটা আমাকে জন্য এদিকে দিয়ে দেবা, তারপরে যা করো
ঠিক আছে, তাই দিয়ে নেবো।
ছোট ছোট পিস করে
হ্যাঁ, হাঁসের মাংস ছোট পিসই ভালো, যে কোনো মাংস ছোট পিস হলে মশলাপাতি ঢোকে ভালো, খেতে টেস্ট বেশি হয়, মুখের স্বাদটা ভালো পাওয়া যায়।
ঢোকে টেস্ট বেশি হয়।
আর বড় পিস হলে কি হয়, ভিতরে মশলাপাতি ঢোকে না, সাবড়া সাবড়া লাগে, ভালো লাগে না।
ভিতরে দেখবে পোলট্রি মুরগির ভিতরে ছাড়ানোর পরে বড় পিস হলে কিরকম একটা গন্ধ বেরোয়।
হ্যাঁ, গন্ধ বেরোয়, তারপরে আঁশ হয়ে যায়, আঁশ।
খোকন খুঁজে গেল, খোকনটা যদি খুন্তিতে হাতে শোয়া যেত আর কাজ হতো না। বড় রাঁধুনি যেহেতু
না, ও অনেক খুঁয়ে খাওয়ায়, একটু আমি না খারাপ রান্না করি, সে খারাপ দেয় না, একটু খাক। ওদের আর কত কষ্ট করাবো বলো তো?
যাইবু এত এত উনুন সহ্য হচ্ছে না, নাড়া দিয়ে শোনা।
আমি অত কষ্ট করাতে চাই না,
ও যাইবু
না, আমি তো রান্না করতে বলিনি, আমি বললাম খুন্তি যদি একটু নাড়া দিতে লাগে বাস আর কিছু না।
আমার কষ্ট লাগে। ওই আমার দাঁড়ায় এসে তাতেই ভালো হয়ে যাবে।
খাওয়া লেগে গেছে না,
হ্যাঁ, গুঁড়ো গোলমরিচ, আমরা গুঁড়ো গোটা গোলমরিচ আমরা বেটে খাই।
তোমরা তো সাক্ষাৎ লক্ষ্মী, আমরা কি জানো?
হ্যাঁ, কি
নারায়ণ।
আমাকে সেবা করে রেখেছেন তুই।
আরে না না, আমি মধ্যখানে একটা পাইয়ে গেছি, তোমরা তো লক্ষ্মী, তোমাকে দাঁড়িয়ে আমরা বসে থাকি, আমরা তো দেখা।
কি
জানো বৌদি, একটা কথা তোমার অনেক দিন ধরে বলবো বলবো ভাবছিলাম, তা তোমাকে তিন বউরে এক জায়গায় পাইও না, আর তিন বউরে পাই না, তবু আজকে মহলটা ভালো আছে।
হ্যাঁ ভাই, কি কথা? তা আজকেও তো সে তিন বউরে পাইস নাই,
হ্যাঁ, কথাটা না বললেও নয়, তোমরা তিন বউ থাকলে অবশ্য ভালো হতো।
ভালো হতো।
কথাটা হচ্ছে যে পুরুষ মানুষ কখনো কর্ম করে ক্লান্ত হয় না। ক্লান্ত হয় কখন জানো? পারিবারিক অশান্তি আর চাপে। তোমরা একটু চাপ আমাদের কম দিও, বুঝলে?
তোমাদের চাপ দিই এই কথা বলতে পারলা? হ্যাঁ, চলে গেল কেন? চাপ যদি দিতাম না তো চুল একটাও দুই বা তিন ভাই থাকতো না মাথায়। চাপ দিই না তাতেই চুল উঠে গেছে।
চুল একটা উঠছে আমার, দেখো তো পাতলা হয়েছে তো কি হয়েছে, চুল ওঠে নাই, পাতলা হয়েছে।
পাতলা পাতলা আছে। তোর দাদা সে কয়া গেছে কবে, দেখ তো এখনো চুল ঠিক মতন হয় নাই।
হ্যাঁ, কেন চুল হয় না?
ওই যে এখনো কপাল বড় রয়েছে।
চুল উঠে আরে কপাল ভরিয়ে গেছে, 4 আঙুলের জায়গা 8 আঙুল হয়েছে।
তাহলে চুল হয় না মানে কথা হলো।
আর খোকনের চুল দেখ একসাথে দুই ভাই গেছে।
ও যাইবো, তোমার চুল দেই,
এই খোকনের চুল দেই, তোর চুলটা দেখি না, আমার চুল আর তোর চুল কত ডিফারেন্স?
হ্যাঁ লজ্জা পাবা
ও তো চুল কাটছে তাই।
না না, সে একই আছে গো, একই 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 লম্বা আছে। দেখো এই দেখো চুল কয়বার কেটেছে ভাই?
শোনো, চুল কাটার আগে 4 আঙুল ছিল কপাল,
আমি
হ্যাঁ,
চুল কাটার পর 8 আঙুল হয়েছে, তো ভালো।
আমি হালে হালে তো দুই তিনবার কাটাই অনেক তাই।
আমি দুইবার কাটছি কিন্তু। হ্যাঁ, তা আমার চুলটা বড় হচ্ছে না বলে কাটি, যে বড় হয় দেখি দেখি কাটি, তা বড়ই হয় না কেন কি জানি।
আসল কথা কি, আমার নামের সাথে কিন্তু আমার চুলের একটা গুণ আছে, কারণ আমার নাম আছে খোকন, আর ছোট বাচ্চাদের নাম আছে খোকন।
আচ্ছা আচ্ছা
তা আমি তো বাচ্চাদের মধ্যে পড়ি, তো অত তাড়াতাড়ি চুল না, আরে না একটু হয় তো, আর শুনবা তো।
আচ্ছা আচ্ছা, তা তো টাক করা, বাচ্চা তো টাক করা না, এই দিকে থাকে না, এই দিকে থাকে না।
তা সেই চুল যদি এত তাড়াতাড়ি আমার পাইকে যায়, তাহলে লোকে আমার জামাইবাবু কয়, খোকন কয়, তারপরে খোকনদা বলে, তারপরে মেশো বলে। মেশো তো আমি একটু বয়স্কের ভিতরে পড়ে যায়।
বয়স তোমাদের তাহলে বয়স তোমার হয়েছে না?
হ্যাঁ সেই তো না হয় নাই, না বেশিরভাগ আমার ডিসক্রিপশনে আমার জামাইবাবু লেখা আছে।
না, এইবার বললে যখন বয়স তোমার হয়েছে।
তবে আমাদের জামাইবাবুর শরীর স্বাস্থ্য যেভাবে ধরে রেখেছে, তার সঙ্গে সঙ্গে চুলকোটাও ধরে রেখেছে ভালো,
দাঁত কটা ভালো আছে,
ঠিক আছে, সবকিছু ভালো ধরে রেখেছে। কারণটা বুঝতে পারি নাই, আমাদের চুল কিন্তু একটাও সাদা নেই, সব কালো।
টাকা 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 এই দেখ।
একটা সাদা নাই।
না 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 না, তাই তো, তাই তো, সাদা নেই, দেখ সাদা নেই, কালো
না, একটা চুলও সাদা পাবা না,
হ্যাঁ
কালো।
একটা চুলও এখন সাদা পাবা না।
আমার মনে হয় এর ভিতর কিছু ঘোটালা আছে, কিন্তু নালি ওইভাবে খালি কয় কেন যে আমার চুল সব কালো, খালি আমার কয় খালি, এটা তো কোয়া লাগে না, কারণটা কি, কিছু আছে নাকি?
ঠিক আছে
না, আমাদের চুল কালো, এটা সত্যি কথা।
তাই
শোনা, এখনো যতদিন বাঁচবো এই চুলের রঙ এরকমই থাকবে।
তাই।
হ্যাঁ
মোচ চুল সব এরকম থাকবে
আচ্ছা একদিন এক কাজ করবা, একদিন এক কাজ করবা, মোটামুটি আমার মনে হয় সাইসে ফেলবো, সাইসে ফেলে আর কিছু লাগাবো না।
হ্যাঁ হ্যাঁ। না, যদি অরিজিনাল চেহারা দেখতে চাও 6 মাস এক জায়গায় আটকাই তো,
না,
ওই তো কথা হয়ে গেছে,
তাহলে অরিজিনাল।
তাইলে বুঝতে পারবা কালা চুল কি।
কালা চুল না কি চুল।
বৌদির তরকারি আজকে টেস্ট দেহ নেই।
এই খুন্তি এইটু
হ্যাঁ ওইটাই বলো।
আর বড় খুঁটিটা
খুন্তি সাইজ দেখো তো, মনে হয় যেন 1.5 জন মানুষের রান্না হয়, যেরকম বাড়িতে সংসারে 1.5 জন মানুষ হয়।
আর একটা লম্বা ছিল না খুঁটি,
হ্যাঁ আছে তো।
কই?
সেটা
আরে বাবা, 5 জনের খুন্তি দাও, 1.5 জনের খুন্তি দাও কেন?
পাঁচ জনের কোনটি ঘরে রয়েছে, তুমি তো আনো না, তুমি আনো করে।
থাক থাক, এটা হয়ে যাবে, থাক, আর তো মাখায় না।
আর মাখাইতে হবে না, তুমি যখন কষ্ট করে আমার আনা করাইছো আমি আনবো।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
ওই তো বল।
আজকে মাংস
কয়জন হয়েছে সব মিলিয়ে মানুষ কয়জন আমরা আজকে সব মিলিয়ে মানুষ কয়জন বাড়িতে?
শানুদের বাড়ি বলেছে।
সানুদের বাড়ি সানু আসবে, বৌমারও আসার কথা আছে।
হ্যাঁ আচ্ছা,
আর বউ ভাই যদি না কান্না করে ভাই আসবে, বৌমা
বৌমা।
তাহলে 2 4 6 8 10 12 14 15 16 17 18।
দুই দিক দিয়ে লড়া হবে।
18 জন আমি হিসাব করেছি, 18 জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম একটু দিয়ে এই গুনে বেলায় দিলাম 18।
আমি গুনেই আগে 18 জন।
এই মাংস মনে হয় রান্না করতে করতে কমে গেল।
ও তার মধ্যে মানে যতীন আসবে না, কেন হাঁসটা কাটাইছে ওখানে বসে,
হ্যাঁ,
আচ্ছা
ওই বন্ধুটা হয়তো আসবে।
এই আসছি,
তাহলে দেখলা পাওয়ার দেখলা, এক নজরে বলে দিলাম 18 জন, আমি কিন্তু গুনে আসি নাই।
নজর তো থাকে সারাদিন, নজর না রাখলে হবে?
রাজা ফালাই গেছে? না না,
রাজা আছে তো?
রাজা আসবে, সজলরাও আসতে কইছে।
রাজা আছে। আর সজল আসবে না, সজলকে আমি ফোন করেছি, ফোন তুলছে না। রাজা তো এখানে আছে।
আজকে আজকে সকালবেলা জামাইবাবুরে পাড়ুই হাট পাঠাইছিলাম, পাড়ুই হাটের থেকে 3টে দেশি মুরগি এনেছিল।
আচ্ছা, হুম
আমরা রেসিপি করতে গিয়ে একটা কাজলকে বাড়ি রাখিয়ে দুটো নিয়ে রেসিপি করতে গেছি, আসে দিয়ে ওটা খাই ফেলাইছে কাজল।
হুম,
কাজল
হ্যাঁ, ফাইন করা দরকার না, ফাইন। হ্যাঁ খাই ফেলাইছে।
কাজল খেয়ে ফেলছে?
হ্যাঁ
তাহলে কালকে গিয়ে চারটে মুরগির ফাইন করবি।
চারটে মুরগির দাম।
হ্যাঁ, পারোই হাটে যাবো, আবার চারটে মুরগি আনবো।
হ্যাঁ, কারণ আমি ফাইনের পয়সাটা
সে পয়সা দাও। হুম,
কালকে শনিবার ওই হাঁস দুটো ক টাকায় কিনছিলি?
1400 টাকা।
দুটো হাঁস 1400 টাকা।
হ্যাঁ,
আমি একটু ছোটোটা আনবো ওর থেকে, কটা ছোটো ছোটোটা যদি পাই কালকে 7-8টা আনবো পোষার জন্য ডিম।
ওই হাঁস পাওয়া যাবে না হাঁসি?
এই কটার সময় ডাক দেবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কটার সময় ডাক দেবো?
6টার সময় যাবো।
আর 6টার।
হ্যাঁ,
তুমি এখন কাজ করে নেবা না?
দেখো
তাই শুনতে পাচ্ছি সম্পর্ক।
হ্যাঁ একটু নাড়ে দাও তাহলে ভালো হবে না। ধরো খুন্তিটা ধরো, একটু নাড়ে দাও, তাহলে খেতে টেস্ট হবে, খেতে টেস্ট হবে।
না না, গরম গরম গরম।
এটা ধরো,
না গরম না ঠান্ডা।
বাড়ির সবাই ভালো আছে?
ঠান্ডা ঠান্ডা,
নাড়ো দাদা, নাড়ো।
নাড়ো, নাড়ে দাও, নাড়ে দাও।
ছেলের পড়াশোনা কেমন?
ভয় লাগে।
ওরে আমার চুল নাই, মাথায় চুল নাই, উঠে ফেলেছি যে এমনি। এই দে, এই দে, এই দে, এমনি সব সাফ হয়ে গেছে, আমার শো খারাপ হয়ে যাবে না, কত লোকে দেয় আমারে।
থাকতে পারি তাহলে।
নাই এটা আমি দেখা,
দাদুর একটা হামি দিয়ে আসো।
এটা আমি দাও, সুন্দর করে আমি দাও দাদু।
দাও দাও, দাদুর মুখটা পরিষ্কার আছে, দিয়ে দাও।
দাও দাও দাও, দেখ একটা
এই দেখো,
দেখো, দেখো আছে।
হামি দাও দাদুকে, একটা হামি দাও আগে।
একটা হামি দিয়ে দাও।
নাতি একটা হয়েছে, এর ভিতরে চুল ছিঁড়ে ফেলতেছে, আর কটা হলি যে কি হরবানি তাই ভাবতেছি।
দাও একটা হামি দাও। তুমি দাদুকে একটা হামি দিলে না।
আমার মুখটা পরিষ্কার আছে কিনা?
দাও, গলা ধরো।
তাহলে তোমার মতন দাঁড়িয়ে আমারও নাই, দাও আমারও নাই। দেখো, এই দেখো,
এরকম একটা আছে।
আছে আছে, এটা মোচ।
এই যে তোমার দাঁড়িয়ে আছে, তোমার এটা দাঁড়িয়ে।
ওরে বাবা
ভালো জায়গা মতন দিয়ে দিচ্ছ।
মিঙ্কুর একটা আমি দাও, ওই দিদারে দাও, ওই দিদারে দাও।
ও এখন মুড নাই, মুড নাই আমার।
আমার আলু ভাজা হয়ে গেছে,
কষানো হয়ে গেছে বৌদি।
জল।
তোমরা কেমন মানুষ গো, ভাটিরে নেমন্তন্ন করে ভাটিরে দিয়ে রান্ধাচ্ছ।
ভাই এসে বসেছে না দিদি?
হ্যাঁ,
সারাদিন
হ্যাঁ, বৌদির কষ্ট দেখতে পারে না ভাইতে।
হ্যাঁ, আমাকে কি খালি খুন্তি ধরার জন্য আমরা আসি নাকি?
না।
ব্যাপার স্যাপার কি?
ভাইতে বৌদির কষ্ট দেখতে পারে না।
সব পরের মেয়েগুলো আমরা কিনে কিনে নিয়ে আসি এক এক টাকা দিয়া। হ্যাঁ, কেউ করতে পারবে না যে আমাকে পয়সা দিয়ে আনে নাই।
শোনো, এই ভিডিওটা আমার তামিম মশাই যদি দেখে বলবে আমার মায়ের কি কারণে খাটাচ্ছে। আমি দেওয়ার হিসাবে আমার কর্তব্য বৌদির পাশে দাঁড়ানো, তাই আমি পাশে এসে দাঁড়াইছি।
না, আমরা তো জামাই মানুষ, আমরা তো যাবোই না।
লাল মরিচের গুঁড়ো।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি লঙ্কা,
ও দুলাল,
কাশ্মীরি লঙ্কা।
দুলাল, ও ভাই, আমরা হচ্ছে জামাই মানুষ ভাই, আমরা আমাকে শুধু রান্ধে ওদের বাটি ভরে ভরে দেবা, আমরা জামাইদের সব বসে বসে খাবো।
হ্যাঁ? না, তোমরা তো, তোমাদের তো না, তোমাদের তো শোকেসে রাখার মতন জিনিস।
আমরা বসে রয়েছি। আমরা জামাই না, আমরা বেসন খান আমরা।
জামাই মানুষ।
এই নাও।
ওই দেখো, দেখছো?
ওই যে,
এই দেখো, কোটি কোটি, এই যে, তাহলে এই হচ্ছে জামাই আদর।
শোকেসে বসে বসে খাও।
হ্যাঁ, খালি খালি কয় শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
ওদের লাগিয়ে যাচ্ছে, জল দাও। একবার তাও ভাজা ভাজা করে ফেলালাম কষাইয়া। এরকম ভাবে হাঁসের মাংস না কষালে দাও,
জল দিয়ে দিলাম। বাড়ায় দাও।
দাও একটু সব দিয়ে দাও।
মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। গরম মশলা বাটা দিয়ে দেবো। পাতলা ঝোল মাংস হয়ে গেছে।
আচ্ছা, মাংস রেডি?
হ্যাঁ, হয়েছে না পাতলা ঝোল?
হ্যাঁ হ্যাঁ, পাতলা ঝোল
খাওয়া হয়ে গেছে, তুমি মাংস নিয়ে চলে যাও। চন্দনের ওই যে সন্দীপের খাওয়া হয়ে গেছে, অঙ্কিতের খাওয়া হয়ে গেছে।
আর দাও না।
না, ঝোল ভালো হয়েছে, খাও না।
ভালো হয়েছে মাংস, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে,
মাংসের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে।
রতনটা দাও, পঙ্কজটা দাও।
মাংসটা ভালো গলেছে।
ব্যাস,
এই সন্দীপ রে দাও, সন্দীপ রে। কেন বাবা? অঙ্কিত, অঙ্কিত বাবা
ব্যাস, ব্যাস, ব্যাস।
এক পিস না অঙ্কিত।
না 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 না।
হাঁস রেখে কেউ চিকেন খাবে না।
এটা একটা পোল্ট্রি।
কোন হাঁস?
এই যে
সাদা হাঁস না?
সাদা নয় তো, দেশি হাঁস।
দেশি হাঁস।
হ্যাঁ, সাদা হাঁস কাউ আমাকে কাটতেই দেয় নাই। তারপরে কি করো, বাজারে চেকপোস্টে গিয়ে এই হাঁস নিয়ে, চারটে হাঁস নিয়ে এলাম।
জামাইবু, রান্না কেমন হয়েছে? শালার বৌদি মিলে রান্না করেছে।
রান্না আজকে দেওয়ার আর বৌদি মিলে রান্না করছে। সত্যি আমি যে যোগ দিতে পারছি আর আমি যে মানে এর অংশীদার হতে পারছি, আমি মানে নিজেকে নিজে হ্যাপি মনে করি।
রান্না ভালো হয়েছে?
ফাইন ফাইন, সত্যি জবরদস্ত রান্না করছে।
তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি বলবো যেটা, সেটা হচ্ছে জীবনভর তো দাদা বাইরে বাইরে কাজ করে বহু সময় নষ্ট করেছে, কাজের কিছু করতে পারেনি, মানুষকে ঠকাতে তো পারেই নাই, নিজে ঠকে এসেছে। কিছু কিছু জিনিসগুলো আমরা সবাই মিলে উপভোগ করেছি দাদা বঞ্চিত থাকাকালীন। বাবা দাদা ছিল না, বাবা চলে যাওয়ার পরেও দাদাকে বলেছিলাম যে দুভাই মিলে একসঙ্গে ব্যবসা করি, দাদা বলছে না আমার বাইরেই ঠিক আছে। কিন্তু কিছু কিছু জিনিসগুলো যেগুলো আমরা সবাই মিলে এত আনন্দ উৎসব হইচই আমরা সবাই সবাইকে বিলিয়েছি, কিন্তু দাদা ছিল একা বাইরে। দাদা এই ভালোবাসা থেকে সারা জীবন বঞ্চিত ছিল। তাই আজ সেই ভালোবাসায় অংশীদার হতে পেরে সব থেকে খুশি আমি হই। আমি অনেকটা আমার মাথা থেকে দুশ্চিন্তা নেমে যায়। আমি এখন একদিকে বেরিয়ে গেলেও আমার কোনো টেনশন থাকে না যে ভাই বড় ভাই বাবা সমতুল্য, আর সেখানে আমি নিশ্চিন্তে থাকতে পারি। তা যাই হোক, এই কিছু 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 খুশির মুহূর্তগুলো যে একসঙ্গে কাটাতে পারছি, অন্তত আমার ভালো লাগছে।
না, আমার সত্যি কথা বলেছে ভাই, সত্যি আমি আজ এতদিন যে বাইরে কাটালাম, এই যে যে আনন্দগুলো আছে, এই আনন্দ থেকে সত্যি আমি বঞ্চিত ছিলাম। এখন আমি এই আনন্দটা উপভোগ করতে পারছি যে না, সবাই বাড়ি থেকে যে আনন্দগুলো উপভোগ করেছে, আমি কিন্তু তার অংশীদার হতে পারিনি। আর এখন হয়ে কিন্তু আমি খুবই আনন্দ পাচ্ছি আর ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে রান্নাটা।
তোর বাবা তোর জেঠি মেনে রান্না করেছে, কেন ভালো হবে না?
ছোট বৌমা তিতলি না, এটাই খারাপ হলো।
ফাঁকা ফাঁকা দুইজনই কম আছে।
ঠাকুমা কি দেখাচ্ছ ঠাকুমা? আর এই যে মাছের ঝোল। আর আমার পিসি তো নিরামিষ হয়ে গেছে, শুধু বেগুন ভাজা দিয়ে ভাত।
তা তোমার বাপগুলো কি করছিল এত সময়?
আমার বাবারা কাজ করছিল, কিরাম করতে
ঝোল দাও,
এবার রান্না কেমন হয়েছে? শান্তনু বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
পাতলা ঝোল রাখে দিস খালি তোমাদের জন্য।
আবার কি?
বাপরা লাস্টে আইছে, তো কি খাবে?
ফোন দিয়ে ফোন করি।
রাজ আবার শান্তনু দেখলো কি, ওই যে মেরে
পড়ে যাবি মামা, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
কি এটা তোমার দুষ্টু মামা, তো তোরা চিনিস না কেউ? ওর দিদিকে বলবে, তাহলে গুনগুনকে বলবে এটা তোমার দুষ্টু মামা, তোরা চিনিস না।
কাকে?
তো দুষ্টু মামা কই? শান্তনুর কয় দুষ্টু মামা।